হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের সামনে আজ নতুন চুলের স্টাইল নিয়ে আসব, তো দেখুন সবাই। সবাই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে স্টাইলটি রয়েছে সেটা হচ্ছে আনারস স্টাইল, আনারস কাটিং। দেখুন তো যাই হোক বন্ধুরা, পরেরটা দেখা যাক। এটা কি হাত, এটা কি ডিজাইন ভাই, আপনারা একটু কমেন্টে জানান, আমার তো এটা জানা নাই। তো যাই হোক বন্ধুরা, এটা তো দেখলাম, পরেরটা দেখা যাক, দেখি কি আছে। ও মাই গড, মাথায় আলো জ্বলছে, কি কি কাটিং দেখ। তো এটা তো দেখলাম, পরেরটা দেখি। এই পিছে, এই তুই কি কাটিং চুল কাটছস রে? তুই তো বাপে দেখলে তো তোরে বাড়িতে ঢুকতে দিব না, তোরে তো পিটাইব রে। তুই কি কাটিং কাটছে, এ আল্লাহ, कैसे कैसे লোক রাহতে হে। তো ভাই যাই হোক, পরেরটা দেখি। এ ভাই, এটার ডিজাইন আমি জানি, এটা মুরগা ডিজাইন। যাই হোক, খুবই ভালো। এটা তো দেখলাম, পরেরটা দেখি কি, এ তো মাথায় গিরগিটি নিয়ে ঘুরতেছে। এই তোরে কামড় দিব। ও না, এটা তো গিরগিটি না, এটাও চুলের কাটিং। যাই হোক ভাই, এরকম ডিজাইন আমি জীবনেও দেখি নাই, বাপ জন্মেও। তো তারপরের কাটিংয়ে কি, এটা তো ঝালাক ঝালাক দিক রাজা, একবার আজা আজা, তোরে ঝাঁটা দিয়ে পিটাইবো বেটা, এমন চুল কাটে যদি বইয়ের কাছে যাস। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম ভিডিও আরও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানান।